আচ্ছা, তুই যে আমার সংসারটা ভেঙে দিলি, অনেক ভালো হলো তোর, আল্লাহ তোর অনেক ভালো করবে। আমার দুইটা বাচ্চা আছে, আর তুই আমার হাজব্যান্ডের কাছে আমার নামে এতটাই খারাপ খারাপ কথা বলছস মেসেজ করে, আর আমাকেও তুই অনেক খারাপ খারাপ কথা বলছস। তোরে আমি কখনো কিছুই বলি নাই, তোরে শুধু ব্লক মাইরা দিছি। ব্লক মারার কারণে তুই আমার সাথে কথা বলতে পারিস নাই বিদায় তুই আমার হাজব্যান্ডের কাছে আমার নামে অনেক খারাপ কথা বলছস। আচ্ছা, এই মিডিয়াতে আমি কাজ করি, এখানে কারোর সাথে প্রেম করার জন্য আসি নাই আমি। তুই আমার সাথে কথা বলতে চাইছিলি, আমি তোর সাথে কথা বলি নাই। সেই সূত্র ধরে তুই অন্যজনকে নিয়ে আমার নামে বাজে মন্তব্য করে আমার হাজব্যান্ডের কাছে অনেক ধরনের অনেক কথা বলছস। তুই আমার সংসারটা মানে ভেঙে দিছস আর কি, একেবারে যে ভেঙে দিলি। একবারও কি চিন্তা করলি না আমার দুইটা বাচ্চা আছে, আমি ওর সাথে কথা বলতে পারি নাই বিধায় ওর সংসারটা ভেঙে দিতাছি। আমিও তো একদিন বিয়ে করব, আমারও তো বাচ্চা হবে, তখন যদি আমার ডিভোর্স হয়, মানে আমার বাচ্চার মা যদি চলে যায়, তাহলে আমার বাচ্চার কি হবে? একবার কি চিন্তা ভাবনা করে দেখছিলি? তুই তো কোনো না কোনো মায়ের সন্তান, তোর মায়েরও তো বিয়ে হয়েছে বিদায় তুই হয়েছস, তাই না? তোর মা যদি তোদেরকে রেখে চলে যেত কতটা কষ্ট লাগতো। আর সেই আমার সংসারটা এত সুন্দর করে আমি গুছাইছি, এই সংসারটা তুই আমার ভেঙে দিলি, এটা কি ভালো করলি? আমি তোর সব আইডি ব্লক খুলে দিছি, তুই যত পারিস আমার এইখানে অনেক কমেন্টস করিস, অনেক খারাপ খারাপ ভাষায় যেরকম আগে গালি দিতি এগুলা দেশ, তুই আমার তো সংসার ভেঙেই দিছস, তাই না? সবার কাছে অপরাধী বানাই দিছস। আমার হাজবেন্ড এখন টিকটকে এগুলা স্ক্রিনশট মেরে নিয়ে নিয়ে আপলোড করে। আমার মানে আমি যদি মরে যাই, আমি সবার কাছে একটা কথাই বলবো যে এই ছেলেটার জন্য আমি দায়ী, যে ছেলেটা আমাকে এইভাবে টর্চার করতেই করতো, মানে তার জন্য হচ্ছে আমি দায়ী।
আমি আপনাদেরকে ওই ছেলের ছবি সহ সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। তবে এখন আমি শুধু সময়ের অপেক্ষা করতেছি। আর আমি হচ্ছে থানাতে যাব, থানাতে গিয়ে ওর উপরে হচ্ছে পদক্ষেপ নিব। আর হচ্ছে প্রতিদিনই হ্যাঁ আপলোড করব। আমার হাজব্যান্ড বলছে আমি যেন কারোর সাথে কথা না বলি, তারপর আমি যেন পেজ না চালাই, তাহলে আমার সাথে সম্পর্ক রাখবে না। কে আমার সাথে সম্পর্ক রাখলো না রাখলো আমি জানি না। যেহেতু এই মিডিয়া নিয়ে আমার সাথে শুরু হয়েছে এগুলা, মানে ওই ছেলেটা এগুলা করছে, আমি হচ্ছে এগুলা শেষ দেখব, তারপরে আমি এখান থেকে বের হব। সো আমি হচ্ছে আমি হচ্ছে ওর নামে হচ্ছে রিয়াকশন নেওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আমি এখন শুধু সব রিপোর্ট মিপোর্ট সব কিছু অ্যাডজাস্ট করছি, প্রমাণ টমাণ। আপনারা প্রমাণ চাইলে আমি প্রমাণও দিতে পারবো। আমি অনেক অনেক জায়গা থেকে অনেক কিছু থেকে ওর আমি ব্লক করছি। ব্লক করার পরবর্তীতে ও নতুন নতুন আইডি নিয়ে আমাকে হচ্ছে অনেক খারাপ গালি দিছে, অনেক ধরনের অনেক ভাষায় আমাকে হচ্ছে ই করছে, তারপরও আমি কিছুই বলি নাই। এখন শুধু হচ্ছে প্রমাণ, প্রমাণও আপনাদেরকে দেখাবো, সব কিছুই করব, সবই আমার কাছে আছে।
তবে হচ্ছে আমি এখন কিছু বলতেছি না, আমি চুপ রইছি। আমি ওর উপরে হচ্ছে আমি কেস করব। ও যদি নিজে থেকে হচ্ছে শিকার হয় আমার হাজব্যান্ডের কাছে আমি যা কিছু করছি এগুলা মিথ্যা কথা, যদি এগুলা প্রমাণ করে মানে শিকার হয় তাহলে অনেক ভালো, আর যদি শিকার না হয় আমি হচ্ছে ওর উপরে কেস করে দিব। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো ভালো নেই, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য।